বাপরে, আজকে এত রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে। এটা হচ্ছে রেল ব্রিজ। রেল ব্রিজটা দেখো আমাদের, এদিক দিয়ে যাচ্ছে। এ যা, একজন আবার সাইকেল নিয়ে আসছে। যাবোটা যে কিভাবে? আগে তো এই ব্রিজটা ছিল না, এই যে রেল, মানে এই যে রেল ব্রিজ উপরে যেতাম। এখন যে ব্রিজটা হয়েছে দারুণ, খুব সুন্দর, খুব দারুণ লাগছে। দেখো নদীর পাড়টা, দারুণ দারুণ দারুণ, ওয়াও, খুব সুন্দর। মাকে নিয়ে আসছিলাম এদিক দিয়ে, মার একটু ভয় লাগছিল, মাকে বললাম অত ভয় করো না। খুব সুন্দর লাগছে। কি বলতো, নদীর জলটা না একটু বাড়ছে এখন, যেহেতু বৃষ্টি হলো, আর পাহাড়ে বৃষ্টি হলে না নদীর জলটা বাড়ে। দারুণ, তাকাতে একটু ভয় করে, আমার অভ্যাস হয়ে গেছে, আমার এত ভয় করে না। মা খুব ভয় পায়। মাছ ধরছে, দেখেছো? দেখো মাছ, অনেক মাছ উঠবে হয়তো, যেহেতু জলটা একটু ঘোলা ঘোলা আছে এখন। ব্যাস হয়ে গেল।
গরম লাগছে, বাড়ি থেকে ছাতাও নিয়ে আসিনি। এই জায়গাটা একটু ছায়া আছে, তাও এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গাছগাছালি আছে, ভালো লাগছে। আর এই যে দেখো কৃষ্ণচূড়া গাছ, এত সুন্দর হাওয়া আসছে। আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করি। তো একটা গান বাজছিল, আমি মিউট করে রেখেছি, না তো কপিরাইট আসবে তার জন্য। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই।